আপনাদের কাছে আমাদের খুনের এই গণহত্যার বিচার চাওয়ার জন্য রাজপথে আসন গেড়ে বসতে হবে। আজকে আট মাস হয়েছে, আপনারা কয়টা হত্যার বিচার করেছেন? আপনারা একটা ট্রাইব্যুনাল এখন পর্যন্ত বাড়াননি। আমরা বারবার বলেছি, এই গণহত্যার বিচার দ্রুত করতে হলে এই ট্রাইব্যুনালের সংখ্যা বাড়াতে হবে, প্রসিকিউটর বাড়াতে হবে, সামর্থ্য বাড়াতে হবে। আজকে আপনি দেখেছি দায়িত্ব নেওয়ার পরে খুনি হাসিনা লেসপেন্সারদেরকে দিয়ে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেছেন। আমরা বারবার বলতেছি, আমরা সংস্কার চাই, আমরা নির্বাচন চাই, কিন্তু সর্বপ্রথম সংস্কার চাই এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদের মধ্যে। কারণ এখানে আওয়ামী ভূত বসে আছে। এখন পর্যন্ত সচিবালয়ের সচিবালয়ের দেখেছেন যেই জনপ্রশাসনের সচিব এই মোখলেসের নেতৃত্বে এই ডিসিদের নিয়োগের কেলেঙ্কারি হয়েছে। সারা বাংলাদেশে আওয়ামী লীগের দোসরদেরকে বিভিন্ন জায়গায় পুনর্বাসন করা হচ্ছে, তিনি এখনো বহাল তবিয়াতে আছেন। আজকে পুলিশ প্রশাসনের যারা আমার ভাইদেরকে গুলি চালিয়েছিল, সেই সমস্ত দোষী পুলিশদেরকে এখন পর্যন্ত একজনকে তারা গ্রেপ্তার করতে পারেনি। এখন পর্যন্ত সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে আওয়ামী ভূতদেরকে পুনর্বাসন করা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তারের তো দূরের কথা। আজকে আমরা পরিষ্কার বলতে চাই, এখন আমাদের ঐক্যের সময়। আজকে আমাদের ভেদাভেদ ভুলে গিয়ে সর্বপ্রথম ঐক্য হতে হবে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের সহ এই সতেরো বছরে যত গুম, খুন, অপহরণ হয়েছে, তার জন্য খুনি হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে সর্বপ্রথম খুনি হাসিনার বিচার নিশ্চিত করতে হবে। আমরা নির্বাচন চাই, আমরা বিএনপির সাথে আমরা বলেছি আমরা ডিসেম্বরে নির্বাচন চাই, কিন্তু সেই নির্বাচনের আগে এই বিচার হতে হবে। এখন পর্যন্ত বিদেশ থেকে পাচারকৃত টাকা এক টাকাও এই বর্তমান সরকার আনতে পারেননি। বরং আমরা দেখেছি উপদেষ্টা পরিষদ এবং তাদের অনেক সমন্বয়ের নামে অনেক সমন্বয়কের বড় বড় পাজারো গাড়িতে চড়ার দৃশ্য আমরা দেখেছি, ফ্ল্যাট কেনার খবর আমরা জানতে পারছি, কিন্তু আমার শহীদ পরিবারদের এখন পর্যন্ত পুনর্বাসন করা হয়নি।